গান্ধারী শকুনিকে না অভিশাপ দিয়েছিল, এটা আমরা না পায় বলে থাকি। গান্ধারী কি অভিশাপটা দিয়েছিল সেটাও আমাদের জানা দরকার। গান্ধারী না কখনোই খারাপ ছিল না, কোনোদিন কুন্তিকে কটু কথা বলেনি। সর্বদাই কুন্তি এবং গান্ধারী বোনের ন্যায় মিলেমিশে থাকত। কোনোদিন পাণ্ডব পুত্রদেরকে না খারাপ চোখে দেখেনি। আসলে কি জানেন, গান্ধারী না তার মনের মধ্যে কখনো খারাপ বা হিংসাত্মক এরকম নীতিকে প্রশ্রয় দিত না। আর সেটা শকুনি ভালো করে জানতো যে গান্ধারীকে প্রলোভিত করা যাবে না। তাই শকুনি তার যে ছল, তার যে প্রতিজ্ঞা পূরণ করেছিল না, তা সর্বদা গান্ধারীকে আড়াল করে এই যে পাণ্ডবদের মারার চেষ্টা, বনবাস, সবকিছুই শকুনি যে ছলের মাধ্যমে করেছিল, গান্ধারী কিন্তু জানতো না এই সকলের মূল পান্দা তার ভাই শকুনি। কুরুক্ষেত্রের যুদ্ধের পর শকুনি কিন্তু জীবিত ছিল। ভগবান শ্রীকৃষ্ণকে গান্ধারী অভিশপ্ত করেছিল। গান্ধারী যখন জানতে পেরেছিল তার একশো পুত্র মারা গেছে কেবলমাত্র শকুনির প্ররোচনায়, আর শকুনির প্রতিজ্ঞা পূরণের জন্য তার পুত্রদের ব্যবহার করেছে। গান্ধারী ভালো করে জানতো যে যুধিষ্ঠির যখন মহারাজ হচ্ছে হস্তিনাপুরে, অর্থাৎ হস্তিনাপুরে শান্তি বজায় হবে, সে শতপুত্র হারাতে পারে, কিন্তু যুধিষ্ঠির সে পুত্র শোককে ভুলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাই গান্ধারী শকুনিকে বলেছিল, তুমি ভাই হয়েও বোনের মাতৃস্নেহকে জানলে না। একজন মায়ের যে কি কষ্ট, তার পুত্ররা মারা গেলে তার আঘাত তুমি উপলব্ধি করতে পারবে না। তুমি তো বিবাহ করনি, তোমার সংসার জীবন তুমি পালন করনি, মাতৃস্নেহ পিতৃস্নেহ কি এটা তুমি উপলব্ধি করতে পারবে না। তুমি যেমন তোমার ষড়যন্ত্রের মাধ্যমে এই হস্তিনাপুরকে স্বীকার করেছো, ভাইয়ে ভাইয়ে লড়াই করিয়েছো, সেরূপ তোমার রাজ্য চিরকাল ষড়যন্ত্র করবে, ভাইয়ে ভাইয়ে লড়াই করবে, কোনোদিন শান্তিতে থাকবে না। এতে কিন্তু গান্ধারী শকুনিকে অভিশাপ দিয়েছিল। এরপর শকুনি তার ভুল বুঝতে পারে এবং মহাদেবের তপস্যার জন্য চলে যায়।